হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার প্রিয় চ্যানেলের আরেকটা আপডেট ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত একটি সংবাদমূলক বিশ্লেষণ ভিডিও। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্প্রতি ইসরায়েল বিরোধী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে ইংল্যান্ড সরকার। এই নিয়ে সেখানে কি ঘটতেছে সেই বিষয়গুলো মূলত জানিয়ে দিব। বন্ধুরা, প্যালেস্টাইন ইসরায়েল সংকট তো আমরা সবাই জানি, কিন্তু এবার সরাসরি যুক্তরাজ্য সরকারের টার্গেটে পড়েছে এক ইসরায়েল বিরোধী সংগঠন activist group Palestine Action. British সরকার বলছে তারা এখন থেকে এই সংগঠনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কি আসলে সন্ত্রাসী, নাকি এটা মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ? আজকের ভিডিওতে আমরা জানব প্যালেস্টাইন অ্যাকশন আসলে কারা, কেন তাদের নিষিদ্ধ করা হচ্ছে, এই সিদ্ধান্তের পেছনের কারণ এবং প্রতিক্রিয়াগুলো কি। প্রথমে আমরা জানব প্যালেস্টাইন অ্যাকশন কারা। প্যালেস্টাইন অ্যাকশন গঠিত হয় 2020 সালে। তাদের দাবি, এটি একটি প্রতিবাদী আন্দোলন যার উদ্দেশ্য ইসরায়েলের দখলদারিত্ব ও গণহত্যা বন্ধ করা এবং সেই কাজে জড়িত কোম্পানিগুলোর বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নেওয়া। তারা মূলত হামলা করছে এমন সব কোম্পানির উপর যারা ইসরায়েলকে ড্রোন, অস্ত্র কিংবা যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করছে। উদাহরণস্বরূপ বলা যায় এলবিট সিস্টেম, ইসরায়েলি কোম্পানি এটি, লিওনার্ডো ইতালির কোম্পানি, থ্যালেস ফ্রান্সের কোম্পানি, টেলেডাইন যুক্তরাষ্ট্রের কোম্পানি। প্যালেস্টাইন অ্যাকশনের প্রতিবাদের ধরনগুলো আসলে কেমন? প্যালেস্টাইন অ্যাকশন পরিচিত ডিরেক্ট অ্যাকশন বা সরাসরি বাধা সৃষ্টি করার জন্য। তারা ব্রিটিশ অস্ত্র কারখানা বন্ধ করে দিয়েছে, ভবনের ছাদে উঠে ব্যানার ঝুলিয়ে দিয়েছে, এমনকি ব্রিটিশ বিমান ঘাঁটিতেও ঢুকে পড়েছে। সম্প্রতি 20শে জুন RAF bridge নর্টনে ঢুকে তারা দুটি সামরিক বিমানের লাল রং ছিটিয়ে দেয় এবং কিছু অংশ ক্ষতি সাধন করে। এরপরেই বেজে ওঠে ব্রিটিশ সরকারের সতর্ক ঘণ্টা। প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ ঘোষণার প্রক্রিয়া। ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হবে। এই প্রস্তাব 30শে জুন পার্লামেন্টে উপস্থাপন করা হবে টেররিজম অ্যাক্ট 2000 এর আওতায়। এই আইন অনুযায়ী সন্ত্রাসী সংগঠনের সদস্য হওয়া, তাদের সমর্থনে কথা বলা, এমনকি কোনোভাবে সহায়তা করাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হবে, যার সর্বোচ্চ শাস্তি 14 বছরের জেল এবং মোটা অঙ্কের জরিমানা। প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ করার পক্ষে সরকারের যুক্তিগুলো কি?
ব্রিটিশ সরকার বলছে এটা শান্তিপূর্ণ প্রতিবাদ নয়, বরং এটি ধ্বংসাত্মক, বিপজ্জনক ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নিজে বলেছেন, RAF অনুপ্রবেশ ছিল অগ্রহণযোগ্য এবং এতে মিলিয়ন পাউন্ডের ক্ষতি হয়েছে। এমন আক্রমণ সামরিক নিরাপত্তার জন্য হুমকি, আর তাই তাদের নিষিদ্ধ করতেই হচ্ছে। প্যালেস্টাইন অ্যাকশনের প্রতিক্রিয়া আসলে কেমন হচ্ছে এখন? সংগঠনটির মুখপাত্র মানাল সিদ্দিকী বলেন, এই বিমানগুলো শুধু গাজা নয়, সিরিয়া এবং ইয়েমেনেও ব্যবহার করা হতো। এগুলো ইসরায়েলি গণহত্যারই অংশ। তাদের মতে যুদ্ধ বিমান দিয়ে মানুষ মারা হচ্ছে আর সরকার রং ছিটানোর প্রতিবাদে এত ক্ষুব্ধ। তারা আরও বলেছেন, এই নিষেধাজ্ঞা মূলত মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। প্যালেস্টাইন অ্যাকশন এখন কি করতেছে? প্যালেস্টাইন অ্যাকশন এখন আইনি লড়াই এবং অর্থ সংগ্রহ করার কাজে মনোযোগ দিচ্ছে। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াইয়ে যাচ্ছে। তারা ইতিমধ্যে আইনজীবী নিয়োগ করেছে এবং 80,000 পাউন্ডের বেশি অনুদান সংগ্রহ করেছে। মানাল সিদ্দিকী বলেন, এই মুহূর্তে আমরা নিষিদ্ধ নই, কিন্তু আমাদের সংগ্রাম চলবে। সময় এসেছে যুক্তরাজ্যের নাগরিকদের কথা বলার। প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ করার প্রতিবাদে বিভিন্ন সমালোচনা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়াও কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক মহলেও সমালোচনা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল UK বলছে, এটা মত প্রকাশ ও শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার কেড়ে নিচ্ছে। কেজ ইন্টারন্যাশনাল বলেছে, এটা মূলত ইসরায়েলি যুদ্ধ যন্ত্রকে রক্ষা করার সিদ্ধান্ত। আয়ারল্যান্ডের লেখিকা স্যালি রুনি লিখেছেন, ইসরায়েল মানুষকে হত্যা করছে আর যারা রং ছিটিয়েছে তাদের সন্ত্রাসী বলা হচ্ছে। এই ঘটনা শুধু একটি সংগঠনকে নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে আমরা কোন কণ্ঠকে সুযোগ দিচ্ছি আর কোন কণ্ঠকে থামিয়ে দিচ্ছি। এটা কি কোনো মত প্রকাশের অধিকারের হরণ, নাকি রাষ্ট্রীয় নিরাপত্তার সঠিক প্রয়োগ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।